হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া, এই যে একটু আগে মরা সংবাদ, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, বলেন দেখিতে আসিবে সবে। দাবিয়ে কাটিবে কেহ জালের কাঁচা বাঁশ, বলেন দাবিয়ে কাটিবে কেহ। গরম পানি মশারি তলে কাপড় খুলিয়া, গরম পানি মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দিবে দলিয়া দলিয়া। হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, বলেন দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দাদিয়ে কাটিবে কেহ যার কাঁচা বাঁশ, বলো দাদিয়ে কাটিবে কেহ যার কাঁচা বাঁশ। আহা,
আচ্ছা, প্রথম মসজিদ প্রতিষ্ঠা লগ্নের সভাপতি ছেলে যিনি এক লক্ষ টাকা দান করেছেন, সে আবারও দুই হাজার টাকা দিয়ে গেলেন।
কি নাম?
সাদেক আলী।
আল্লাহ সাদেকুর রহমান সাহেব, রব্বে কারীম এক লক্ষ টাকা তোমার ঘরের জন্য দান করেছিল।
সাদেক। তারপর
আবারও যখন আল্লাহ প্রধান বক্তার হাতে দুইটা হাজার টাকা ধরাইয়া দিয়া দোয়া চেয়েছে, আল্লাহ তার মা বাবার কবরখানা তুমি জান্নাতের বাগান বানায় দাও।
আবারও দুই হাজার দিলেন। পিতা মাতা তার স্ত্রী, তার স্ত্রী।
আল্লাহ তার স্ত্রী দুনিয়ার মধ্য থেকে বিদায় হয়ে গেছে রে, কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দাও, দুনিয়ার কঠিন ব্যাধি মাফ করে দাও। ওই কবর জগতে আল্লাহ মান কারণে কির ফেরেশতা বড় কঠিন সওয়ালের জবাবের সম্মুখীন হতে হবে রে আল্লাহ। নবান ফেরেশতার জল সওয়াল জবাবের কঠিন পরিশ্রমের মুখে হতে হবে রে আল্লাহ। রব্বে কারীম বড় আশা করে দান করেছে, দানের বদলে মালের বৃদ্ধি করে দাও, দুনিয়ার সমস্ত বিপদ থেকে বাঁচাও, দুনিয়ার সমস্ত গজব থেকে বাঁচাও। দুনিয়ার মানুষ শয়তান, জিন শয়তান, নফস শয়তান, খবিস শয়তান, আর শয়তান, শয়তানের শয়তানি, মুনাফিকের মুনাফিকি, সমস্ত খারাপ কাজ থেকে শেফা কুল্লি দান করো আল্লাহ।
তার আপনজনদের কবরে আযাবগুলো মাফ করে দিও, ডানাতে আমলনামা দিয়ে একখানা জান্নাত দান করে বলেন আমিন। এই হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া
আমার ওই
দেখিতে আসিবে সবে আমার মরা, বলো দেখিতে আস।
বাপ আমাদের যে
এর মনে পড়ে যায় রে। ওরে কিছুদিন আগে চাচা মারা গেল, কথাটা বলতে হয় রে। ছোট ভাই মেহেদী হাসান, কথাটা বারবার মনে পড়ে। বাড়িতে গেলাম, যা দেখি ছেলেটা বাড়িতে নাই। ডাকতে বললাম, বিবির ছেলে কই? সাইকেল চালাতে চালাতে যাইয়া দুপুর বারোটা বাজে, দেখি গোরস্থানের সামনে যাইয়া সাইকেলখানা ঠেকায়া কবরের পাশে দাঁড়ায় আছে। আমি দৌড়ে যাই আমার গোরস্থানে, যারা আমার আপনার পাবনা থেকে কয়েকজন ভাই গেছে আমার বাড়িতে, বিশাল গোরস্থান, দিনে দুপুরে যেতেও ভয় লাগে। ছেলে আমার মাঝ গোরস্থানে যায় দাঁড়ায়, আমাকে ডাক দে বলে, আব্বু দাদা কেমনে ঘুমাইবে, এর ভিতরে তো কোনো বাতি নাই, কোনো বন্ধুরে কোনো আলো নাই রে, বিছনা নাই, নরম বিছনা ছাড়া ঘুমাইতে পারে না, দাদা আমার আলো ছাড়া ঘুমাইতে পারে না, কেমনে থাকবে কবরের মধ্যে মুসলমান? আমি ডাক দে বলে, আব্বু আয়, জীবনের শেষ ঠিকানা হলো এটা। ছেলে বারবার বলে, বাবা এই জায়গা কেমনে থাকবে যেখানে কোনো বন্ধু নাই, যেখানে কোনো বন্ধু নাই। আমার শিখায় হঠাৎ যদি যাই মরিয়া তারা পর শিবির করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পর শিবির করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা, দেখিতে আসিবে সবে। দাদিয়ে কাটিবে কেহ যার কাঁচা বাঁশ, বলেন দাদিয়ে কাটিবে কেহ যার। গরম পানি মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দিবে ডলিয়া ডলিয়া। তিন টুকরা সাদা কাপড় অন্যরকম স্বাদ, তিন টুকরা সাদা কাপড় অন্যরকম স্বাদ, দাদিয়ে কাটিবে কেহ যার কাঁচা বাঁশ, বলো দাদিয়ে কাটিবে কেহ যার কাঁচা বাঁশ। আল্লাহ, এই সকালবেলা ফজরেই এখন শুরু হয়ে গেছে, কোথায় গোরস্থান হবে, কোথায় পানি গরম করো, কেউ কাফনের কাপড় আনো, কেউ বলতেছে বাঁশ কাটো, কেউ বলতেছে কবরটা কে খনন করবে, কেউ দাওয়াত দিতেছে, কেউ বলতেছে অমুক মারা গেছে। আর এই একই মাইকে আমি আশ্চর্য হয়ে যাই যে একই মাইকে বলতেছে যে আপনার কে জনাব মোহাম্মদ আব্দুল জলিল সাহেব ইন্তেকাল করছে, ইন্তেকাল করছে, মরহুমের জানাজার নামাজ আগামীকাল ফজরের নামাজ বাদে হবে। কি আশ্চর্যজনক যে একই মুখে নাম বললো, নাম পরিবর্তন হয়ে গেল, আর জলিল বলতেছে না, বলতেছে মরহুম, মরহুম। এই হলো আপনার আমার জিন্দেগি। এই জন্যে আমি প্রায়টা মাহফিলে বলি, কার জন্য সুদ খান, কার জন্য ঘুষ খান, কার জন্য কি করেন? এই দুনিয়া সম্পদ খাবে লোকে, মানুষের দেহ খাবে পোকে, সুতরাং পোকামাকড়ে খাবে। আমি দাদু ভাইদের অনুরোধ করব, খুব তাড়াতাড়ি যে যা পারেন মসজিদের জন্য একটু দান করেন। কি আছেন আর? আর কেউ দেওয়ার মতো আছেন? এক দুই হাজার করে কেউ দেওয়ার মতো থাকলে একটু নামটা বলেন। এখন নাম কেউ নাই বাবা, ভিতরে যান, একটু ভিতরে যান, এই কেউ কেউ ভিতরে যান, যদি কেউ দিতে চান, উপস্থিত কেউ দিতে চান, এক বাড়ি এক বাড়ি সিলেট বালি বা সিমেন্ট, একজন একশো টাকা দিচ্ছে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
একজন একশো টাকা দিচ্ছেন।
পিতার জন্য নাকি মৃত পিতার জন্য শাহজামাল, তার পিতা মারা গেছে।
আল্লাহ শাহজামান ভাই।